মনে খুব সাদ জেগছে একটা মানুষ বিয়া করব আমি মানুষ না আমি মাইন্ডসেট জাতি না আমারে বিয়ে করো না এর কিসের জুস কিসের জুস এটা হচ্ছে বাদুরার রক্তের জুস আর যে খিচুড়ি খাইলাম ওইটা এটা তো ইদুরের মাংসের ভোনা খিচুড়ি আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি মানুষ বিয়া করিব আমি তো মানুষ না আমি তো মাংসের জাতি না ঘটনা হইলো আমিও তোমাদের মতো কিছু ভাই ব্রাদার বন্ধু নিয়ে জঙ্গলে ঘুরতেছি টিকটক করতে একটু জঙ্গলের ভিতরে ঢুকছি ওই যে ভিতরে ঢুকছি বন্ধু আর বেটি তোর জামাই খুশিতে অজ্ঞান হয়ে গেছে তুমি যদি আমার আমার বান্ধবী রে এই কাবিলা থেকে এই জঙ্গল থেকে বের করে দিতে পারো তাইলে তোমার রাজা বানায় দিব কনফার্ম উপায় একটা আছে